কিত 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 কিত। তুমি এসেছো দিদন, কি মজা কি মজা।
দূরে কেন দিদি ভাই, আমার কাছে এসো। আরে মা, তুমি আবার কখন এলে? এই তো এই মাত্রই এলাম।
আমার জন্য কি এনেছো দিদন?
দিদা আসতে না আসতেই তো শুরু হয়ে গেল। মানুষটা কত দূর থেকে আসলো। তুই আবার দিদি ভাইকে বকছিস কেন? দিদি ভাই, তুমি কোনো চিন্তা করো না, তোমার জন্য আমি একটা সুন্দর জিনিস এনেছি।
কই দেখি।
দিদাকে পালিয়ে যাচ্ছে নাকি? পরে দেখতে পারবি না। মা, তুমি ঘরে এসো তো আগে। দাও তো ব্যাগটা আমার কাছে।
ব্যাগটা কিন্তু ভালো করে রেখো, ওটাতে আমার সেই জিনিসটা আছে।
তুই কিন্তু খুব বেড়েছিস। দিদি ভাই, তুমিও আমার সাথে ঘরে এসো।
হ্যাঁ দিদন চলো। অনেকক্ষণ তো হয়ে গেল দিদন, কিন্তু তুমি এখনো আমার সেই জিনিসটা তো দিলে না।
হ্যাঁ, আমি তো ভুলেই গেছি। তুমি বসো, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
এ কি মজা,
এই নাও দিদি ভাই, তোমার জন্য।
এত সুন্দর পুতুল!
তোমার পছন্দ হয়েছে দিদি ভাই?
হ্যাঁ দিদন, আমার খুব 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 পছন্দ হয়েছে।
তোমার জন্য আমি আরো অনেক কিছু এনেছি।
হ্যাঁ, আরো অনেক কিছু?
হ্যাঁ দিদি ভাই, তোমার জন্য নারকেল নাড়ু, মোয়া, ছোলা ভাজা, মটর ভাজা, অনেক জিনিস নিয়ে এসেছি।
এত কিছু এনেছো দিদন?
হুম, তোমার মায়ের কাছে রাখা আছে। তোমার যখন যেটা যেটা খেতে ইচ্ছা করবে তখন তুমি তোমার মার কাছ থেকে চেয়ে নিবা। হ্যাঁ দিদি ভাই।
আর মা যদি না দেয়?
তাহলে আমি আছি তো, তোমার মাকে আমি খুব করে বকে দেবো।
কুচু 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 কুচু। এমা দিদন, তোমার মাথায় কত পাকা চুল!
কি আর করবো দিদি ভাই, পাকা চুল তুলে দেওয়ার মতন কেউ নেই।
আমি আছি তো, আমি তুলে দেব।
তুমি পারবে তুলতে?
হ্যাঁ পারবো।
ঠিক আছে, তাহলে চলো একটা খেলা খেলি।
কি খেলা দিদন?
তুমি আমার মাথার থেকে যত চুল তুলে দেবে আমি তোমাকে তত টাকা দেবো।
ঠিক আছে।
নাও দিদন, তোমার মাথার সব পাকা চুল আমি তুলে দিয়েছি।
ওরে বাবা রে, এবার গোনো তো দেখি কয়টা পাকা চুল তুলেছো।
ঠিক আছে দিদন, দাঁড়াও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ। আমি উনিশটা চুল তুলেছি দিদন।
ওরে বাবা রে, তুমি উনিশটা পাকা চুল তুলেছো। দিদি ভাই, এ নাও তোমার পুরস্কার।
কিন্তু দিদন, আমার কাছে তো এক টাকা খুচরো নেই।
এক টাকা দিয়ে কি হবে দিদি ভাই?
দিদন, আমি তো তোমার মাথার থেকে উনিশটা চুল তুলেছি, তুমি তো আমাকে কুড়ি টাকা দিলে, তাহলে তো তোমাকে এক টাকা ফেরত দিতে হবে।
তোমাকে আর এক টাকা ফেরত দিতে হবে না, তুমি ওই টাকা দিয়ে লজেন কিনে খেয়েও দিদি ভাই।
সত্যি দিদন? কি মজা, কি মজা। তুমি চলে যাচ্ছ দিদন?
হ্যাঁ দিদি ভাই, আমি চলে যাচ্ছি, তুমি মন খারাপ করো না, আমি আবার আস।
আর কটা দিন থেকে যাও না দিদন।
মা, তুমি কিন্তু আর কটা দিন থেকে যেতে পারতে। এখন তো দেখছি তুই দিদি ভাইয়ের মতন বাচ্চা হয়ে গেলি। আরে তুই তো জানিস যে আমি না থাকলে গরু বাছুরগুলোর কি হাল হয়।
তাহলে তুমি গরুগুলোকে সাথে নিয়েই আসতে পারতে।
হুম, আমার দিদি ভাইয়ের তো দারুণ বুদ্ধি। ঠিক আছে, এইবার যখন আসবো ওদের সাথে করে নিয়েই আসবো। এ নাও, এটা তুমি রাখো।
না, আমি নেব না,
কেন, কি হয়েছে?
টাকা নিলে মা বকবে।
আমি থাকতে মা বকবে? সেই সাহস আছে মায়ের? তুমি টাকাটা ধরো, তোমার মা তোমাকে কিচ্ছু বলবে না। ধরো। লক্ষ্মী মেয়ে, এবার তাহলে আমি আসি। সাবধানে যেও, আর পৌঁছে একটা ফোন করো।
দিদন টাটা। দিদন চলে গেল, না জানি আবার কবে আসবে। তোমাকে খুব মিস করব দিদন।